না, ও চমৎকার, কঠিন কার, ও লায়ন সাত্তার, দেখা যাক কি হয়।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় খেলোয়াড়
লায়ন সাত্তার মাঠে,
মেঘনার লায়ন সাত্তার, হোমনা শ্রীমদ্দির শাহাজুল।
লায়ন সাত্তার এবং শাহজুলের মধ্যে খেলাটি আমরা এখন দেখব।
এই খেলাটা সমান জোর সমান যুদ্ধ হবে, খেলা দেখে নিবেন।
লায়ন সাত্তার এবং শাহজুল খেলা হবে। তো সবাই লাইভটা একটু শেয়ার করে দেন যে যেখান থেকে দেখতেছেন আজকের বিগ ম্যাচ, লায়ন সাত্তারের প্রথম match, big match, lion Sattar এবং শাহাজুল।
কিন্তু উর্ফেটা লইয়া করবো একটু মেঘের সিদাইলে আর খেলাটা চলতো না, থাকে নেই।
তো সবাই লাইভটা একটু শেয়ার করে দেন আজকের বিগ ম্যাচ, লায়ন সাত্তার মেঘনা। ও চমৎকার, কঠিন কঠিন লড়াই হবে, দেখা যাক কি হয়।
হ্যাঁ, যুদ্ধ
লায়ন সাত্তার
দেখছিলেন, যুদ্ধ।
মেঘনা এবং শাহজুল হোমনা শ্রীমদ্দি খেলা হবে। তো কঠিন লড়াই হবে। তো যে যেখান থেকে দেখতেছেন একটু লাইভটি শেয়ার করে দেন। ও কঠিন, লায়ন সাত্তার, ও কঠিন লড়াই, দেখা যাক কি হয়। চমৎকার, ও লায়ন সাত্তার, দেখা যাক কি হয়।
হ্যাঁ,
লায়ন সাত্তার, কঠিন লড়াই, চমৎকার এবং
ও বাইরে পাই শাহাজুলে নাই।
লায়ন সাত্তারের প্রথম win.
ও হাততালি হবে, হাততালি হবে মেঘনার যে lion সাত্তারের জন্য।
What a game, lion Sattar প্রথম win.
তবে শাহাজুলকে একটা হাততালি দিতে হবে, সেও কিন্তু প্রিয় বড় খেলোয়াড় lion Sattar.
What a game, চমৎকার উইন,
তার গ্রামের নাম চালিভাঙ্গা ফরাজিকান্দি ইউনিয়ন, চালিভাঙ্গা মেঘনা উপজেলা, নদীর ওপার দ্বীপ ইউনিয়ন, সোনারগাঁওয়ের অপোজিটে সাত্তারের বাড়ি।
চমৎকার। লায়ন সাত্তারের প্রথম জয়টি আমরা দেখলাম, শাহাজুলকে হারিয়ে প্রথম পয়েন্ট অর্জন করলেন।
খেলা হবে, দারুণ একটি খেলা দেখলেন দর্শক।
What a game, দারুণ লড়াই, দারুণ দারুণ লড়াই আমরা দেখলাম, চমৎকার, অসাধারণ।
সাত্তার ভাইয়ের উস্তাদ জনাব মনির ভাই মানিকের চল দিলেন 500 টাকা। লায়ন লায়ন ভাইয়া তোমাদের চাও, তোমারা নিয়ে 500 রুপায়া রুপিয়া ये মনির ভাইয়ার কাছে চাচ্ছে, ये दर्शाओ भैया जल्दी ये 500 रुपया का लाओ।
তো চমৎকার একটি লড়াই আমরা দেখলাম আজকের এই খেলা হোমনা।
অনেক সুন্দর।
চমৎকার।
লায়ন সাত্তার।
ওই দারুণ একটি লড়াই আমরা দেখলাম।
মাঠ হলেন কাউসার, ডিপজল, নয়ন।
লায়ন সাত্তারের দারুণ একটি লড়াই দেখলাম।
জুয়েল ভাইয়া।
চমৎকার একটি লড়াই।
যে জুয়েল ভাইয়ের মাধ্যমে কক্সবাজারের মাসুদ ভাইয়া দিলেন, মাসুদ ভাই আপনাকে সালাম। যে দিলেন 500 টাকা।